আজকের ভিডিওটা রাতের থেকে স্টার্ট করলাম। এখন করছি রান্না, আর রান্না করতে করতে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। সব সময় তো দিনের বেলা ভিডিও দেওয়া হয়, আজকে ভাবলাম রাতে থেকেই স্টার্ট করি। প্রায় রাত আর সকাল মিলিয়ে পুরোটাই ভিডিও দিয়েতে দিয়েছি, তো দেখেও তোমরা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, লাইক করো। তো হ্যালো এভরিওয়ান, আমি মায়া চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর দেখো এই ছোট্ট গ্যাসটাতে বসিয়ে দিয়েছি আমি এখন রাতের ভাত, আর আমি তো এই গ্যাসটাতেই এখানে রান্না করি। দেখো রাত্রিবেলা ঘুটঘুটে অন্ধকার। আর জানো তো কী হয়েছে, এই যে আমাদের মেন রোড মানে রাস্তা, আর এ পাশটা না জঙ্গল টাইপের রয়েছে। তো জঙ্গলে একটা বন শুয়োর ঢুকে পড়েছিল, মানে এত খচখচ খচখচ করছে। তো এটা যাতায়াতের পথ, এদিক থেকে ওই পাশেই জঙ্গলটা রয়েছে, তো দেখতে পেয়েছিলাম আর কি, আর ঢুকে পড়েছিল। যাই হোক, আর কোনো কারণে পরে কখন বেরিয়েছে ঠিক খেয়াল নেই, এই যে এই জঙ্গলটাতে ঢুকে পড়েছিল। তো এখন রাতের রান্না বলতে ডিমটা ভাজছি, ডিম ভেজে অমলেট করে তার ঝোল বানাবো। আসলে ডিম ভাজা করে যে অমলেট করে যে ঝোলটা হয় না, সেটা তোমার দাদাভাই খেতে খুব ভালোবাসে। ডিম সেদ্ধ করেও মাঝে মাঝে করি, বাট তাড়াহুড়ো থাকলে এইভাবে করে দিই। আর এটা দেখবে খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। তো এই যে ডিমটাকে দুটো ডিম ভেজে নিয়েছি, ভেজে ভাগ ভাগ করে নিয়েছি। তো করে ঝোল টোল করে রাতে খাওয়া হয়ে গেছে, রাতে আর ভিডিও করা হয়নি। তো এটা হলো সকালের ভিডিও। সকালের ব্রেকফাস্টে লুচি করেছিলাম, আজ করেছিলাম সুজি, আটা আর লুচি। এই পুরুলিয়ায় এসে এই ফার্স্ট আমি, এই ফার্স্ট না, আমি পুরুলিয়াতে এসেই আটার লুচি খাওয়া আমি শিখেছি ফার্স্ট টাইম। তার আগে আমি বাড়িতে কোনো দিন না সেভাবে আটার লুচি খাইনি, মানে এক প্রকার নাক সিটকাতাম। একবার কাকাবাড়িতে হয়েছিল, বাট আমি খাইনি। বাট পুরুলিয়ায় এসে আমি ফার্স্ট টাইম যখন আটার লুচি খেয়েছিলাম, এত ভালো লেগেছিলো, তারপর থেকে আমি এখানে আটার লুচি খাই, এমনকি বাড়িতেও আমি বানাই। আর আজকের লুচিগুলো না একটু পাঁপড় ভাজা টাইপের হয়ে গেছিলো, বাট খেতে ভালো হয়েছিল। তো দেখো দুপুরের খাবারের মানে রান্নার জন্য সব কিছু আয়োজন করে নিচ্ছি। এখানে মাংসটা তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, তাই সেটা ধুয়ে নুন হলুদ তেল মাখিয়ে রেখেছি। ওখানে আলু আর পেঁয়াজ টেয়াজ সমস্ত কিছু কেটে নিয়েছি। তোমার দাদাভাই অফিসে বেরিয়ে যাওয়ার পর আমি মাংসটা রান্না করা স্টার্ট করে দিয়েছি, কারণ মেয়ের আর আমার দুপুরবেলার মাংস খাবো, আর রাতে যদি থাকে তো থাকবে। তো যেহেতু সে মানে তোমার দাদাভাই অফিস টাইমে না, আমি তাড়াহুড়ো করে রান্নাটা আর করি না, তার কারণ সে তো অফিস যাবে, তাকে গুছিয়ে দিতে হবে, তো সেই জন্য। আর সে তো দুপুরের টিফিন নিয়ে যায় না, সকালে যা খেয়ে যায় খেয়ে যায়। আর দেখো এই যে দুপুরের রান্নাটা আমি এখন মানে এই ঠিক সাড়ে এগারোটার মতন বাজে এখন বসিয়েছি। আমার সাড়ে বারোটার মধ্যে ভাত আর এক তরকারি হয়ে যায়, মানে মেয়ের আর আমার মোটামুটি দুপুরের রান্নাটা হয়ে যায়। বিকেলবেলা তোমার দাদাভাই আসার পরে তাকে চা বিস্কুট দিয়ে আমি বসে পড়েছি সবজি কাটতে। এরপর কিন্তু আমরা একটু বাইরে বেরোবো, মানে কি বলবো, একটু দোকান বাজার করার আছে, তো সেই জন্য।
আর সকালবেলায় বাজার থেকে মাংস নিয়ে এসেছিলো, তার সঙ্গে নিয়ে এসেছিলো পুঁই শাক আর কুমড়ো। সেই জন্য এখন পুঁই শাকটা কেটে নিচ্ছি, রাত্রিবেলায় করবো। আর রাত্রিবেলা দুপুরবেলার মাংসটা না অল্প রয়ে গেছে রাতের জন্য, তো সেটা রয়েছে, একটু হালকা পাতলা করে ডাল করব আর এই পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো। তোমার দাদাভাই তো আসলে ও তো বোঝে না, মানে বোঝে না যে রান্নায় কোনটা কী লাগে। আমি পুঁই শাকের সঙ্গে কুমড়ো বলেছিলাম, সে কুমড়োই নিয়ে এসেছে। তবে পুঁই শাকে একটু বেগুন দিলেও কিন্তু ভালো হয়। যাই হোক, যা আছে তাই দিয়ে রান্না করব। আর অনেক দিন ধরেই পুঁই শাকটা আমাদের খাওয়া হয়নি, প্রায় বাজারে দেখি ওঠে, অনেকেই কেনে। আসলে কী বলতো, পুঁই শাক কাটাটাও তো কম ঝামেলার নয়, বেশ খানিকটাই তো টাইম লাগে। আর দুপুরবেলায় যখন ভেবেছিলাম ওই খাওয়ার পরে মেয়ে ঘুমিয়ে যাওয়ার পরে কেটে রাখবো, বাট কী জানো তো মেয়ের সঙ্গে না আমিও ঘুমিয়ে পড়েছি, তাই জন্য আর কেটে রাখা হয়নি। সেই জন্য এখন কেটে নিচ্ছি। এখন ওই সাড়ে চারটে মতন বাজে। মেয়েকে বিকেলবেলা ওঠার পর একটু হালকা পাতলা করে ওকে জল খাবার খাইয়ে দিয়েছি, আর এখন রাতের খাবারের আয়োজন করছি। তো পুঁই শাক কাটতে দেখবে এই শাক পাতা কাটতে একটু টাইম লাগে, বাট খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর্ধেকটা রান্না করছি আর আর্ধেকটা রেখে দিচ্ছি। তো এই মানে আমার মা যেভাবে রান্না করে না, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখন আমি নিরামিষভাবেই করবো, মানে ফোড়ন দিয়ে নুন মিষ্টি দিয়ে হলুদ দিয়ে, মানে আর যখন শ্বশুরবাড়িতে করি তখন পেঁয়াজ রসুন দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে করি। তার কারণ হলো আমাদের মানে শ্বশুরবাড়িতে না পুঁই শাক এমনি খায় না, নয় চিংড়ি মাছ নইলে মাছের মাথা দিয়ে একটু মানে কষা কষা করেই খেয়ে, মানে পেঁয়াজ রসুন দিয়ে ওই পুঁই বলে না পুঁই শাকের ছ্যাঁচড়া, তো ওই রকম মানে খেতে বেশি পছন্দ করে, তো ওই রকমই রান্না করি। আর দেখো এখন এই যে কুমড়োটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি যাতে সেদ্ধ হয়। আমার তো আবার গ্যাসটা এখানে এরকম, মানে এই সেরকম বুঝে শুনে আমাকে সবজিগুলো কাটতে হয় যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়, তো সেই জন্যই। আর কুমড়ো দেবো আর আলু দেবো, ব্যাস, আর কিছুই দেবো না। কুমড়োটা না দেখে মনে হচ্ছিলো ভালোই মিষ্টি হবে, যেহেতু লাল কুমড়ো, তো সেই জন্য। আমার বটিটা দেখতে পাচ্ছ খুব একটা বেশি ধার নেই, তার কারণ হলো যদি আমার হাত টাত কেটে যায় সেই জন্য না আমার বর খুব একটা বেশি মানে তোমাদের দাদাভাই খুব একটা বেশি ধার করে আনেনি। তো দেখো সমস্ত বাসনপত্র ধোয়া ধোয়া হয়ে গেছে, বিকেলবেলায় সবজিও কাটা হয়ে গেছে। আর এখন আমরা বেরোবো। মামামকে খাইয়ে নিয়েছি, রেডি করে দিয়েছি। ওকে টিপ পরানোটা বাকি থেকে গেছে, এখন টিপটা পরিয়ে নেবো। টিপ পরিয়ে পাউডার দিয়ে দেবো। আর এমনিতেও সবসময় পরাই না টিপ, কিন্তু মাঝে মধ্যে পরাই, আবার মাঝে মধ্যে পরাই না। অনেকে বলে কুসংস্কার, কিন্তু মায়েদের মন তো একটু মনে হয় পরিয়ে রাখি, হয়তো একটু নজরটা কম লাগে, বাচ্চা মানুষ তো। তো যাই হোক, সেই জন্য এই যে টিপ পরিয়েছি। আর ও যেহেতু দেখেছো বাবা ক্যামেরা করছে, মানে ক্যামেরা ধরে রয়েছে, সেই জন্য বারবার ওদিকে তাকাচ্ছিল। এবারে বাড়ি থেকে আসার সময় পাউডারটাই নিয়ে আসতে ভুলে গেছি, মানে ও তো একটা পাউডার মাখে, সে মানে ওর আলাদা পাউডার আছে, তো সেটা নিয়ে আসতে ভুলে গেছি। আর সেহেতু না ওর গায়ে, যাই হোক বর্ষাকাল খুব একটা পাউডার সেভাবে দিতেও হয় না, তো এখান থেকে পাউডারটা আমি কিনে নেবো ছোটো দেখে, কারণ বাড়িতে গেলে বাড়ি ওইটা থাকবে, তাহলে বাড়ি থেকে আর নিয়ে আসবো না। আর এখানে আলাদা করে ওই পাউডারটা কিনে নেবো। আর ওই পাউডারটা ওকে ডাক্তার দিয়েছিলো, ওটা ইউজ করতে বলেছিলো, সেই পাউডারটাকেও ইউজ করানো হয়। আর এখন বাইরে বেরিয়ে মুদি দোকান থেকে কিছু জিনিসপত্র কিনতে হবে। মামামের কলাটাও শেষ, মানে শেষ হয়ে গেছে, তো সেটাও নিতে হবে, মানে বাড়ন্ত হয়ে এসছে, তো সেটাও নিতে হবে। সেজন্য টাকা পয়সা বের করে রাখছি, মানে বের করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। আর অনেক কিছু টুকিটাকি যেগুলো মাসের শেষ যেহেতু অনেক কিছুই শেষ হয়ে গেছে, এখন মাসকাবারি বাজারটা নেবো না, কিন্তু যেগুলো একদমই দরকার না হলে না হয় তো সেইগুলোই নেব। তো চলো এবার যাই, বেরোই, বেরোনো যাক, জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসি। আর নিয়ে এসে তোমাদেরকে অবশ্যই দেখাবো কী কী কিনে আনলাম। তো বাড়ি আসার পথে দেখো এখানে গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছি, বাট সিঙ্গারাটা না খুব একটা ভালো খেতে ছিল না, এটা অন্য একটা দোকান থেকে নিয়ে এসেছি। মানে ভাবলাম একটু বাড়ির পাশেই যখন দোকানটা একটু টেস্ট করে দেখি কেমন হয়। তো যাই হোক, বিকালবেলা একটু চপ মুড়ি খেলে মনে হয় দিন ভালোই হয়। আবার মাঝে মধ্যে আমি ঘরের খাবারও বানাই, যেমন চাউমিন, রোল এগুলো বানাই, বাট চপ তো বানানোটা মানে অনেকক্ষণের ব্যাপার, আর হয় না, সেই জন্য দোকান থেকে কিনে আনি। এবার ভাবছি চানাচুর কিনে আনবো, বিকেলবেলা মুড়ি চানাচুর খাবো, এই চপ মুড়ি আর খাবো না, বাইরের খাবার না একটু বাদই দেবো। খুব খায়, খুব একটা খাই না, কিন্তু এগুলোও খাওয়া বন্ধ করে দেবো। এই বাইরে অনেক দিন ধরে চপ খাচ্ছি, তোমার চিকেন পকোড়া খাচ্ছি, সেগুলো খাওয়া একদমই বন্ধ করে দেবো। তো দেখো এই যে বাজার নিয়ে এসেছি, বিস্কুট নিয়ে এসেছি, মাম্মামের খেজুর নিয়ে এসেছি, কাজু কিশমিশ নিয়ে এসেছি, কলা নিয়ে এসেছি, আর শুকনো লঙ্কা নিয়ে এসেছি, আর যেটা নিয়ে এসেছি সেটা হলো শ্যাম্পু আর চিনি। এই হয়েছে মুদি দোকানের বাজার। তো এই কটা বাজার নিলাম, তাতেই আমার চারশো টাকা বিল হয়ে গেছে। কী করে আর বুঝলাম না, মানে দোকানে আজকাল পাঁচশো টাকা নিয়ে গেলে মনে হয় না কিছু ফেরত আসে, পুরোটাই যেন চলে যায়। তো সেরকম এই হলো আজকের বাজার। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও।